নমস্কার, welcome back to Bong Bookish, আমি মোহনা। তো আজকে আবার একটা নতুন বইয়ের রিভিউ নিয়ে চলে এসেছি। এবার বইটা জাস্ট কিছুদিন আগেই আনবক্সিং করেছিলাম, যদি আপনারা দেখে থাকেন তাহলে হয়তো দেখেছেন। তো বইটা একেবারে নতুন বেরিয়েছে এবং এই রিভিউয়ের ফলে আশা করছি যে আপনাদের বইমেলায় বই কিনতে অনেকটা সুবিধে হবে। তো ঢুকে পড়া যাক ভিডিওতে। যে বইটা নিয়ে কথা বলছি সেই বইটার নাম হচ্ছে ভাঙা ব্রিজ, লিখেছেন রোহিত দে এবং এটা প্রকাশিত হয়েছে পত্রভারতী থেকে। এবার বইটার প্রচ্ছদ এবং বইটার বিষয়বস্তু আমার প্রথম থেকেই ভীষণ ভালো লেগেছিল, তো সেটা নিয়ে আলাদা করে আর কিছু বলার নেই। এবার একটু গল্প নিয়ে বলা যাক। এই উপন্যাসটা খুব একটা বড় উপন্যাস নয়, মাত্র দুশো সামথিং পেজের উপন্যাস, তো খুব তাড়াতাড়ি আপনি পড়ে শেষ করে ফেলতে পারবেন। উপন্যাসটা মূলত একটা জায়গার কথা বলে, যে জায়গাটা একটা মফস্বল শহর, শহরটার নাম দুয়ারি, সেই জায়গার কথা বলে এবং সেই জায়গাতে মূলত অনেকগুলো চরিত্র থাকে। তবে আমাদের মূল চরিত্র যে, তার নাম রাজা এবং সে আসলে একজন অনাথ, সে একটা হোমে থাকে এবং আরও বিভিন্ন মানুষ ওই যে জায়গায় বাস করে তাদের সাথে তার সম্পর্ক এবং বাকি আরও লোকজনের সাথে বাকিদের সম্পর্ক, এইসব নিয়েই উপন্যাসটা তৈরি। এবার প্রথমত এখানে প্রচুর চরিত্রের সমাহার রয়েছে। দ্বিতীয়ত মাঝে মধ্যে আপনি যদি একটু মানে কানেকশান না রাখেন তাহলে আপনি ক্লুলেস হয়ে যেতে পারেন যে কোন চরিত্র হঠাৎ করে কার সাথে কথা বলছে। তো একটু আপনাকে মানে মন দিয়ে পড়তে হবে। তবে প্রত্যেকটা চরিত্রই রিলেট করা খুব একটা অসুবিধের কিন্তু নয়, মানে এই চরিত্রগুলোকে আপনি আশেপাশে রোজ দিনই দেখতে পান, কোথাও না কোথাও তো নিশ্চয়ই দেখতে পান, সেটা আপনার বাড়ির পাশে হোক বা আপনার আপনি যেখানে কোথাও যান সেখানে হয়তো দেখতে পান। মানে আমাদের বাস্তবিক জগতে যারা বিচরণ করেন তাদের নিয়েই এই চরিত্রগুলো তৈরি হয়ে উঠেছে। এবার এখানে একটা ভাঙা ব্রিজ রয়েছে এই মফস্বল শহরটাতে, যে ভাঙা ব্রিজকে কেন্দ্র করেই মূলত উপন্যাসটা ঘুরপাক খাচ্ছে। মানে প্রত্যেক চরিত্রই কোথাও না কোথাও গিয়ে ভাঙা ব্রিজের কথা বলছে। তো মূলত বলা হয়েছে যে এই দুয়ারি শহর যেহেতু একদম বর্ডারের পাশের শহর বলা যেতে পারে, তো সেইখানে এই ব্রিজটা ছিল এবং এই ব্রিজের উপর একসময় জাপানিরা হচ্ছে বোমা ফেলে এবং তার ফলে ব্রিজটা ভেঙে যায় এবং ব্রিজটা ওভাবেই রয়েছে। তো একজন প্রশ্ন করে যে ব্রিজ যদি ভেঙে যায় তাহলে সে কিভাবে মানে ব্রিজ হয়ে থাকতে পারে। তো এখানে লেখক বা লেখক রাজার মাধ্যমে উত্তর দেন যে ব্রিজই তো দুদিক থেকে ওঠা যায় কিন্তু পার হওয়া যায় না। তো এই কথাটা আমার ভীষণ ভালো লেগেছে বইটাতে। এবার মূলত আপনি যখন পড়তে শুরু করবেন মাঝপথে গিয়ে আপনার মনে হবে যে দুয়ারি জায়গাটা আদতে আর কেউ নয়, দুয়ারি বলতে ভারতবর্ষকেই বোঝানো হচ্ছে। সেখানে যেভাবে বিভিন্ন কমিউনিটির বিভিন্ন মানুষজন থাকেন, দুয়ারিতেও একইভাবে বিভিন্ন কমিউনিটির বিভিন্ন মানুষজন বসবাস করছে। তাদের স্বভাব চরিত্র আলাদা, তাদের আচার আচরণ আলাদা, কিন্তু তারা একসাথে রয়েছেন। তারা বিভিন্ন আলাদা আলাদা পেশার সঙ্গে যুক্ত, কেউ প্রতিবন্ধী, কেউ একসময় মানে কেউ একসময় ভীষণ বিত্তশালী ছিলেন, এখন সেই জায়গায় নেই, কেউ আবার স্পাই হয়ে ঘুরে বেড়াচ্ছেন কিন্তু আসলে পাড়াতে ইস্ত্রিওয়ালা হিসেবে পরিচিত, কেউ একজন অনাথ যে হোমে থাকে কিন্তু হোমটাকে প্রোটেক্ট করতে চায়, কেউ হোমেই বড় হয়েছে কিন্তু এখন ট্যাক্সি চালক, এই রকম মানে বিভিন্ন বিভিন্ন পেশার সাথে মানুষজন যুক্ত এবং প্রত্যেকে কিভাবে প্রত্যেকের সঙ্গে সম্পর্ক যুক্ত সেইটা নিয়েই এই বইটা রয়েছে। এবার আদতে আপনার মনে হবে এটা একটা সামাজিক বই, বলা যেতে পারে এটা আদতেই একটা সামাজিক বই এবং তার সাথে এখানে প্রচুর মানে ভালোবাসার সমাহারও রয়েছে, মানে প্রচুর মানুষ এখানে একে অপরের প্রেমে পড়েন, ভালোবাসেন, কেউ একসাথে থাকেন, কেউ একসাথে থাকেন না, তো মানে এরকমও প্রচুর ব্যাপার আছে। কিন্তু বইটা ওই ভাঙা ব্রিজের মতোই মানে ইনকমপ্লিট শেষ হয়, মানে একটা অদ্ভুত জায়গায় গিয়ে শেষ হয়। এবং আমি বলবো না এটা ওভার ড্রামাটিক কিছু হয়েছে, তবে মানে শেষের দিকটা আমার একটু মনে হয়েছে যেন সিনেমার মতো করার প্রচেষ্টা করা হয়েছে এবং একটু ড্রামা আনাই হয়েছে। সেটা কিসের স্বার্থে আনা হয়েছে আমি জানি না, তবে একটু মনেই হয়েছে যে ড্রামাটিক হয়ে গেল শেষের দিকটা। কিন্তু শেষটা ভীষণ ইনকমপ্লিট, এটাও ভীষণভাবে মনে হয়েছে যে যা এইভাবে শেষ হয়ে গেল, যে ওই আপনি শেষটা পড়ে এরকম আপনার অনুভূতি হবে যে এ কি এখানেই শেষ, এরপরে আর কিছু নেই। তো এই অনুভূতিটা আমার এক্স্যাক্টলি হয়েছে এবং আমার মনে হয়েছে যে আরেকটু বোধহয় বাড়ানো যেত উপন্যাসটা। তবে তারপর মনে হয়েছে যে উপন্যাসটার নাম যেহেতু ভাঙা ব্রিজ, সেহেতু এটা তো ইনকমপ্লিটই হওয়ার কথা, মানে আমরা দুদিক থেকে উঠছি বটে কিন্তু আমরা পেরোতে পারছি না। তো এই যে কথাটা, এই কথাটা বোধহয় সার্থকভাবে এই বই মানে উপন্যাসটা শেষ দিয়ে বোঝানো হয়েছে। তো এমনিতে আমার উপন্যাসটা পড়ে খুব ভালো লেগেছে এবং বেশ কিছু মানে কথোপকথন আছে যেগুলো বেশ দাগিয়ে রাখার মতো কথোপকথন এবং বেশ কিছু লাইন আছে যেগুলো দাগানোর মতো লাইন। আর একটা জিনিস মনে রাখতে হবে যে লেখকের এটা প্রথম উপন্যাস, তো প্রথম উপন্যাস হিসেবে যে লেখনী লেখক দেখিয়েছেন সেটা আমার মনে হয় যে ভীষণ রকমের প্রশংসাযোগ্য, কারণ প্রথম উপন্যাসে এইরকম লেখনী আমি অন্তত দেখিনি কাউকে করতে। তো এর থেকে বোঝা যায় যে ফিউচারে লেখক যা লিখবেন সেটা কতটা আরও ভালো হতে চলেছে। তো এইটুকুই, বইটা আমার বেশ ভালো লেগেছে। যদি আপনার মনে হয় যে আপনি একটা ছোট উপন্যাস পড়বেন, খুব তাড়াতাড়ি শেষ হবে, সামাজিক চাইছেন কিন্তু অতিরিক্ত গভীরে যেতে চান না, সেই রকম বই যদি আপনার পড়তে হয় এবং যেটা আপনার মনও ভালো করে দেবে, সব কিছু এরকম এলিমেন্ট যদি দরকার হয়, তাহলে আপনি অনায়াসে অনায়াসে ভাঙা ব্রিজ বইটি তুলে নিতে পারেন, যেটা রোহিতদের লেখা, পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে এবং এটার মুদ্রিত মূল্য হলো দুশো পঞ্চাশ টাকা। তো একদম নতুন বই এটা, আপনি ওদের ওয়েবসাইটে এখনই পেয়ে যাবেন, ওদের অফলাইন স্টোরেও পেয়ে যাবেন। আর যদি আপনার মনে হয় যে না এটা আমি বইমেলায় লিস্টে যোগ করব, সেটাও করতে পারেন, বইমেলাতেও পাবেন। আর আমি একটা জিনিস বলে রাখি, লেখককে হয়তো আপনারা অনেকে চেনেন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, উনি সিনেমার পরিচালক হিসেবেও বোধহয় কাজ করেন। তো বুঝতেই পারছেন লেখকের এই গল্পটা অনেকটা আপনাকে সিনেমার মতো মনে হবে, মানে যখন পড়বেন তখন মনে হবে যে যেন চোখের সামনে একটা সিনেমা ভেসে উঠছে। তো এই একটা ব্যাপার। আর দ্বিতীয়ত আমার যেটা মনে হয়েছে যে এটা একটা সারফেস লেভেল বই, মানে ওই সেরকম বই যে বই ওপর ওপর ছুঁয়ে যায়, ভেতরে ঢোকে না, এই টাইপের একটা বই। কারণ আমরা যদি দুয়ারিকে ভারতবর্ষের মেটাফার হিসেবে ধরেও নিই, তাহলেও আমাদের বুঝতে হবে যে ভারতবর্ষে অনেক নোংরা নোংরা কুটক্যাচলা আছে যেগুলো এই বইতে রাখা হয়নি, রাজনৈতিক অনেক কোন্দল আছে যেগুলো এই বইতে রাখা হয়নি, যে গভীরে লেখক যাননি। তাই জন্যেই বললাম যদি আপনার মনে হয় যে একটা হালকা সারফেস লেভেল মন ভালো ভালো করে দেওয়া বই পড়তে চান তাহলে এটা পড়বেন। কিন্তু যদি আপনার মনে হয় যে গভীরে আপনি গিয়ে জানতে চান বা যা যা আছে একদম বাস্তবিক পড়তে চান, সেই রকমটা হয়তো এটাতে নেই। কিন্তু ওই মন ভালো করার জন্য একটা ছোট্ট বই, যেটা হয়তো অনেক তাড়াতাড়ি আপনি পড়ে শেষ করে ফেলতে পারবেন, রিডিং গোল খুব সহজেই অ্যাচিভ করে নিতে পারবেন, সেই রকম একটা বই। তো এটাই। আর আমার মনে হয় যে লেখকের পরবর্তী বইগুলো আরও ভালো হবে, তবে আমি এক্সপেক্ট করব যে আরেকটু যদি মানে গভীর সারফেস লেভেল থেকে একটু গভীরে লেখক ঢোকেন, কারণ লেখকের কন্টেন্ট আমি দেখেছি ভীষণ ভীষণ নলেজেবল কন্টেন্ট হয়। তো আমি জানি উনি চাইলেই পারবেন, এটাও খুব ভালো একটা প্রচেষ্টা, কিন্তু আরও ভালো অবশ্যই চাই। ধন্যবাদ, আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।